হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো ঝটপট লাইভে চলে এসো। ঝটপট লাইভে চলে এসো। আমরা একে অপরের পাশে না থাকলে কিভাবে আমরা নিজের মানে জায়গা করতে পারবো? তো সবাই ঝটপট চলে এসো, আমরা একে অপরের পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব। তাড়াতাড়ি ঝটপট। সবাই লাইভে চলে এসো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কার কার সাবস্ক্রাইব লাগবে তাড়াতাড়ি করো, ঝটপট ঝটপট ঝটপট। কার কার সাবস্ক্রাইব বাড়াতে চাও, কারা কারা সাবস্ক্রাইব বাড়াতে চাও, ঝটপট চলে এসো।
হ্যালো, কেমন আছো? প্রত্যেকে কমেন্ট করো, কোথা থেকে বলছো তোমরা, দেখছো ভিডিও? যদি সাবস্ক্রাইব চাও, পাশে থাকতে চাও, অবশ্যই সাবস্ক্রাইব করবে, একে অপরের পাশে থাকবে। Hi, hello, Ashok Das, okay. কেমন আছো অশোক? আমি ভালো আছি, তুমি ভালো আছো? কারা কারা সাবস্ক্রাইব চাও চলে এসো। ভালো, ভালো আছি। চলে এসো, চলে এসো, ঝটপট চলে এসো। কোথা থেকে দেখছো? সাবস্ক্রাইব করে নেবে, একে অপরের পাশে থাকবে। চলে এসো ঝটপট। আমার বাড়ি কোথায়? অবশ্যই বলবো, অবশ্যই বলবো আমার বাড়ি কোথায়। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে নাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে নাও। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? ঝটপট জয়েন্ট হয়ে নাও। কারা কারা সাবস্ক্রাইব চাও তাড়াতাড়ি জয়েন্ট হও। উড়িষ্যা, ওকে, পুরী। জয় জগন্নাথ, ওকে, জয় জগন্নাথ। তোমার পুরী জয় জগন্নাথের কাছে, তাই তো?
চলে এসো ঝটপট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে সবাই, সবাইকে সাপোর্ট করবে। চলে এসো। হাই হাই হাই, সবাই সবাইকে সাপোর্ট করবে। অশোক সাপোর্ট করবে, সাপোর্ট করবে, একে অপরকে সাপোর্ট করবে তোমরা। Hi hi hi. নতুন হয়ে থাকলে সবাই সাপোর্ট করবে। আমি বৌদি, তুমি বৌদি উড়িষ্যা না। পাশে থাকবে, পাশে থাকবে, একে অপরের পাশে থাকবে। আমি বারবার করে বলছি, একে অপরকে পাশে থাকবে, তবেই কিন্তু ইউটিউবে জায়গা করতে পারবে, না ছাড়া কিন্তু পারবে না। চলে এসো, ঝটপট চলে এসো। কারা কারা সাবস্ক্রাইব চাও, সাবস্ক্রাইব বাড়াতে চাও, চলে এসো, ঝটপট চলে এসো। কি কি হলো? আচ্ছা, আমি হিন্দি বুঝতে পারছি না, হ্যাঁ একটু বাংলাতে লিখো। দাঁড়াও।
কারণ দেখতে।
পরে।
মা, আমি ডাক্তার দেব।
আচ্ছা ঠিক আছে, আগে পা ধুয়ে আসো। ওখানেই ওখানেই থাকো, আগে পা ধুয়ে এসো, যাও।
আজকে হ্যাঁ, আমার ছেলে। বেশিক্ষণ থাকবো না, সবাই কিন্তু ঝটপট চলে এসো। কার কার সাবস্ক্রাইব লাগবে অবশ্যই সবাই সবার পাশে থাকবে, আমিও তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো, তো ঝটপট চলে এসো। এদিকে আসো, এদিকে আসো, দেখি এদিকে কি। ওখানে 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 থুয়ে আই, ওখানে থুয়ে আসো, থুয়ে আসো, যাও তো, যাও তো। আবার দেখি দেখি, খাপটা খুলে দিই, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওরে বাপরে।
কি
যা ভালো করে, ভালো করে নিয়ে যাও। কারা কারা সাবস্ক্রাইব বাড়াতে চাও চলে এসো।
মোর হাতেরও খায়।
দাদা কোথায় গেল? বৌদি কাজে গেছে। ওখানেই বসো, ওখানেই বসো, ওখানেই বসো। আবার না,
আমি দেখেছি না।
ওখান থেকে দেখো। কি
ফুলি
দিদুন কোথায় গেল?
আছে।
মাঠে গেল। ওকে ঝটপট জয়েন্ট হয়ে নাও। দেখি ওই দোকান থেকে ওষুধটা নিয়ে আসো, খাওয়াই দেবো। কাশের ওষুধ। হুম হুম, কাশের ওষুধ।
ওষুধ, ওষুধ
হুম,
কোনটা?
ওইটা ওইটা। হ্যাঁ
সবাই ওষুধ।
হ্যাঁ, নিয়ে আসো। এখানে থাকো, এখানে থাকো, আবার থুয়ে আসবো না।
আমি একাই খাবো, হবে হবে।
ধুয়ে নিয়ে আসবা, ওষুধ খাইয়ে আবার ধুয়ে নিয়ে আসবা।
জীবাতে থাকবো।
ভালো করে। হুম। ওকে, ঝটপট জয়েন্ট হয়ে নাও, জয়েন করো সবাই, সবাইকে জয়েন্ট করো। থুয়ে আসো, থুয়ে আসো। হুম, থুয়ে আসো।
এদিকে নিচে নিচে
হুম, যাও।
পেটে ধরছে।
ওখানে বসো।
আমি ওখানে বসে থাকি।
একটা ছড়া বলো তো।
তা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
আর একটা ইংরেজিতে ছড়া বলো।
আটা
না, ইংরেজিতে আর লিটি।
a little boy,
ভালো করে বলো। A little bit
a little bit, a little rice makes a man
healthy
gently
weekly and wise.
Italian please.
ওরে বাবারে।
<laughs>
ওকে, কোথায় গেলে তোমরা ঝটপট জয়েন্ট হও। সাবস্ক্রাইব কার কার লাগবে চলে এসো।
Num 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 num. Apple.
ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হও। বারবার করে বলছি, কার কার সাবস্ক্রাইব লাগবে, আমি তোমাদেরকে সাপোর্ট করবো, চলে এসো। এই কার কার সাবস্ক্রাইব লাগবে চলে এসো, চলে এসো, আমি তোমাদের পাশে আছি, চলে এসো। লাইভ শেষ করে সবাইকে আমি সাবস্ক্রাইব করে দেব, চলে এসো। না না না,
না বলবো
পাটা ব্যথা করছে।
মা।
আহ হুম, চলে এসো, ঝটপট চলে এসো। আর বেশিক্ষণ থাকবো না।
মা, তোমার বাবা আনে দিবে না মা?
হুম।
মা ঢাকবো, মা ঢাকবো,
অশোক দাসকে আমি সাবস্ক্রাইব করে দেব।
ও মা,
আর একজন নতুন এসছে, ওকেও সাবস্ক্রাইব করে দেব। তো যারা যারা সাবস্ক্রাইব চাও অবশ্যই চলে এসো।
ও মা ঢাকবো, ঢাকবো না ঢাক
হুম। কি? না, লোক আসবে। হ্যাঁ, ইঞ্জেকশন, ইঞ্জেকশন, ইঞ্জেকশন।
দিবে এখন তো ওখানে গেলে এখন যাবা
হুম হুম, এখানে দিবে।
পাঁচ
হুম, বলতে হয় না।
আর নকটুকলো।
ওকে, আমি আর থাকছি না, কেউ আসছো না। Okay, tata, bye bye.